Hello everyone, good evening. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আর পুজো তোমরা সবাই খুব ভালো করে কাটিও। তো আজ হচ্ছে পঞ্চমী, তো আমরা বেরিয়ে পড়েছি আজকের একটু ঠাকুর দেখার জন্য। তো সোনারপুরেই দেখো প্রথমে একটা প্যান্ডেল দেখাচ্ছি, যে এটা হচ্ছে আমাদের সোনারপুর রেল স্টেশনের কাছাকাছি। তো চলো আগে বাইকটাকে সাইড করে রাখি, রেখে তারপরে প্যান্ডেলের মধ্যে যাওয়া যাবে। তো এখন বাইরে মানে প্রত্যেকটা পুজো প্যান্ডেলের পাশে হচ্ছে এখন বক্স বাজছে, মাইক বাজছে, গান চলছে। তো এটা সবাই জানো যে মানে ওই গানগুলো যদি ইউটিউবে দেওয়া হয় আর কি, তাহলে এটা কপিরাইট এসে যাবে। তো সেই জন্য আমাকে সাউন্ডটাকে অফ করতে হলো। তো আর ভয়েস ওভারও দিতে হচ্ছে সেই কারণে, কারণ কপিরাইট এসে যাবে। তো সেই জন্য দেখো বাইকটাকে আমরা সাইড করে রেখে প্যান্ডেলের মধ্যে ঢুকছি। তো মেয়ে আর মেয়ের বাবা দেখো আগে আগে যাচ্ছে আর আমি পিছনে আছি। তো আমার সোনা খুব মজা পেয়েছে ঠাকুর দেখতে বেরিয়ে। তো এটা হচ্ছে আজকে প্রথম শুরু করলাম ঠাকুর দেখা আর কি পঞ্চমী থেকে। তো ছোট বাচ্চা বুঝতেই পারছো, বেশি দেখা সম্ভব নয়, আর কাছে পিঠেই দেখতে হবে, আর দূরে যাওয়াও বাচ্চা নিয়ে সম্ভব নয়। তো দেখা যাক আজকে কত দূর দেখতে পারি। তো যতটা মানে দেখবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এটা হচ্ছে ফার্স্ট ঠাকুর আমরা দেখলাম যে সোনারপুর স্টেশনের কাছে একটা ঠাকুর উঠেছে, তো সেখানেই সেটাই হচ্ছে এটা। তো এটা দেখে নিয়ে আমরা এবার বেরিয়ে পড়লাম।
তো দেখো আবার চলে এলাম সেকেন্ড ঠাকুর দেখার জন্য। তো এটা হচ্ছে তোমার রাজপুর যে স্কুল, হাই স্কুল আছে, তো রাজপুর হাই স্কুলের মধ্যে ঠাকুরটা ওঠে। তো আমি মেয়েকে নিয়ে আগে যাচ্ছি, তোমাদের দাদাভাই হচ্ছে বাইকটা সাইড করে রেখে আসছে। তো মেয়েকে নিয়ে আগেই যাচ্ছি আমি। তো দেখো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কোন ঠাকুর তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তোমরা কোথায় কোথায় ঠাকুর দেখলে সেগুলোও কিন্তু জানাতে ভুলো না। তো দেখো রাজপুর হাই স্কুলের ঠাকুরটা দেখে আমরা ডাইরেক্ট চলে এলাম রথতলা। তো রথতলায় এই প্যান্ডেলটা প্রত্যেক বছর প্রায় একই রকমই থাকে। এই তো। তো দেখো ঠাকুরের মুখটা খুব সুন্দর লাগছিল, খুব সুন্দর লাগছিল মায়ের মুখটা। আর আমার মামাম দেখো নমস্কার করছিল ঠাকুর। আর ওর বাবা বলছিল কোথায় লায়ন আছে, কোথায় র্যাট আছে, এই করছিল। তো ঠাকুরটা দেখে আমরা এবার বেরিয়ে পড়লাম। তো রথতলার ঠাকুরটা দেখে দেখো আমরা আবার বেরিয়ে পড়েছিলাম। তো রাস্তা প্রচণ্ড খারাপ। তো দেখো আমরা এটা রামচন্দ্রপুরের ঠাকুরটা দেখতে যাচ্ছি। তো রামচন্দ্রপুরের ঠাকুরটা দেখো খুব সুন্দর করেছিল প্যান্ডেলটা। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এটা হচ্ছে এলাচি রামচন্দ্রপুর হচ্ছে এর মানে জায়গাটা। তো এই প্যান্ডেলটা আমার দারুণ লেগেছে, দারুণ। দেখো।
তো চলো আস্তে আস্তে ভিতরে যাওয়া যাক। আর ভিতরে ঠাকুরের মুখ মানে ভিতরটা কত সুন্দর করেছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি, চলো যাওয়া যাক। তো দেখো ভিতরে এন্ট্রি করছি। খুব খুব সুন্দর ছিল ভিতরটা। মায়ের মুখটা দেখো শুধু। দেখো ওটা দেখে আবার আমরা বেরিয়ে চলে আসলাম। ওর পাশেই আরেকটা ঠাকুর ছিল, তো সেটা দেখার জন্য। তো সব জায়গায় প্রোগ্রাম হচ্ছিল, বক্সে গান বাজছিল, তো সেই জন্য আমার সাউন্ডটাকে অফ করতে বাধ্য হলাম। তো দেখো ভিতরে যাওয়া যাক, তোমাদের সঙ্গে ঠাকুর প্রতিমার মুখটা দেখো শুধু, দারুণ দারুণ লাগছিল। তো সামনে থেকে না দেখলে তো বিশ্বাস করা যাবে না, মানে প্রচণ্ড ভালো লাগছিল, খুব সুন্দর লাগছিল। তো তোমাদের কোন ঠাকুরটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে।
তো দেখো, ও ঠাকুরটা দেখে আমরা ওখান থেকে বেরিয়ে চলে আসলাম এখানে নরেন্দ্রপুরে। তো নরেন্দ্রপুরে দেখো, নরেন্দ্রপুর গ্রিন পার্ক পুজো চলচ্চিত্র দেখো, এখানে পুরো লেখাই আছে। তো এখানে একটা থিম করেছিল দেবী চৌধুরানী দেখছিলাম। তো এখানে প্রোগ্রাম হচ্ছিল। তো চলো ভিতরে যাওয়া যাক। ভিতরে মানে আলো, মানে আলোর ক্যাপাসিটিটা মানে প্রচণ্ড কম ছিল, তো সেই জন্য মানে সব যেন কালো হয়ে যাচ্ছিলো, যেন অন্ধকার টাইপের। ঠাকুরটা ভালো করেছিল, কিন্তু প্রচণ্ড আলো কম হয়ে মানে এমন একটা থিম যে আলো কম না দিলেও হবে না। দেখো, তোমাদের সঙ্গেও শেয়ার করলাম, কেমন লাগছে দেখো জানাও।